আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো একাদশে ভর্তিতে কলেজ পরিবর্তন ও কোটা নির্ধারণ যেভাবে হবে, আমাদের কি কি পরিবর্তন আসছে একাদশে ভর্তিতে, চলো আমরা একটু বিস্তারিত জেনে নিই। তো এখানে 3 দফায় আবেদন শেষে একাদশ শ্রেণীতে 2024-25 শিক্ষাবর্ষে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া আজ সোমবার 15 জুলাই থেকে শুরু হচ্ছে। দেশের সব কলেজে আগামী 25শে জুলাই পর্যন্ত একযোগে এই ভর্তি প্রক্রিয়া চলবে। এজন্য কোটা, ভর্তি ফি, কলেজ পরিবর্তন সহ বিভিন্ন নিয়মও বলে দেওয়া হয়েছে। অনলাইনে আবেদন করে যে কলেজে নির্বাচিত হয়ে ফি জমা দিয়ে নিশ্চয়ন করেছেন শিক্ষার্থীরা সশরীরে সেই কলেজে গিয়ে ভর্তি হতে হবে। একাদশ শ্রেণীর ভর্তি শেষে অনানুষ্ঠানিকভাবে সারা দেশে একযোগে ক্লাস শুরু হবে আগামী 30শে জুলাই। এবার শিক্ষা বোর্ডের অনুমতি ছাড়া ভর্তিকৃত কোনো ছাত্রছাত্রীর ছাড়পত্র টিসি ইস্যু করা যাবে না। অনুমতি ব্যতীত ছাড়পত্রে বরাতে ভর্তি করা যাবে না। টিসির মাধ্যমে ভর্তির ক্ষেত্রে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে ছাত্রছাত্রীর ভর্তির 15 দিনের মধ্যে রেজিস্ট্রেশন ফি সহ কাগজপত্র শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। এবার একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে মোট আসনের 93% মেধা কোটা থাকবে। বাকি 7 শতাংশের মধ্যে 5% বীর মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য বরাদ্দ রয়েছে, আর 1% শিক্ষা মন্ত্রণালয় এবং বাকি 1% বিভিন্ন দপ্তর সংস্থা কর্মরত কর্মচারীদের সন্তানদের জন্য রয়েছে। এবারও এসব আসনে শিক্ষার্থী না থাকলে মেধা কোটায় ভর্তি হবে। একাদশ শ্রেণীতে ভর্তির ফি সর্বোচ্চ ৮,৫০০ টাকা। ঢাকা মেট্রোপলিটন এলাকায় ইংরেজি ভাষণের নন এমপিও কলেজগুলো নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ ভর্তি ফি, আর বাংলা ভাষণের নন এমপিও কলেজগুলো দিতে পারবে সর্বোচ্চ ৭,৫০০ টাকা। অন্য মেট্রোপলিটন এলাকার বাংলা ভাষণের কলেজগুলো সর্বোচ্চ ৫,০০০, ইংরেজি ভাষণে ৬,০০০ টাকা ভর্তি ফি নিতে পারবে। জেলা পর্যায়ে বাংলা ভাষণ ৩,০০০ ও ইংরেজি ভাষণ নিতে পারবে ৪,০০০ টাকা ফি। উপজেলা পর্যায়ে বাংলা ভাষণ ২,৫০০ টাকা, ইংরেজি ভাষণ ৩,০০০ টাকা ফি নিতে পারবে। ঢাকা মেট্রোপলিটনের এমপিওভুক্ত কলেজে উভয় ভাষণে ভর্তি ফি ৫,০০০ টাকা নিতে পারবে। অন্য মেট্রোপলিটন এলাকার জন্য সর্বোচ্চ ৩,০০০ টাকা ভর্তি ফি নিতে পারবে। এছাড়া জেলা পর্যায়ে ২,০০০ টাকা ফি নিতে পারবে, আর উপজেলা পর্যায়ে ১,৫০০ টাকা ফি নিতে পারবে। চলতি বছর এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় ১১টি শিক্ষা বোর্ডে পরীক্ষার্থী ছিল ২০,১৩,৫৯৭ জন। এর মধ্যে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন রয়েছে আছে 25 লাখের মতো। তো আশা করি বুঝতে পেরেছ। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।